আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাই কোর্ট বিভাগ নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ, যে পরীক্ষাটি ছিল লিখিত পরীক্ষা, পদ ছিল ফটো স্টেট মেশিন অপারেটর, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল চল্লিশ মার্ক। তো পরীক্ষাটা হয়েছিল বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্পূর্ণ সমাধান করব, ধৈর্য ধরে সাথেই থাকবেন। তো প্রথমে এক নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। প্রত্যেক প্রতি যোগ এক, নীরব নিবিসর্গ যোগ রোগ। দেন দুই নম্বরে ছিল এক কথা প্রকাশ করুন। উপকারের অপকার করে যে, এটা হবে কৃতজ্ঞ। অশ্বের ডাক হেরসা। সঠিক বানান লিখুন। মন্ত্রিসভা মরীচিকা। দেন চার নম্বরে ছিল বিপরীত শব্দ লিখুন। প্রসারিত, বিপরীত শব্দ হবে সংকুচিত। বন্ধুর, বিপরীত শব্দ হবে মসৃণ। দেন পাঁচ নম্বরে ছিল নিচের বাক্য দুটিতে যতি চিহ্নের কমার সঠিক ব্যবহার করুন। সুজন দেখো তো কে আসছে, এটা হবে সুজন কমা দেখো তো কে আসছে। খতে কাল তুমি যাকে দেখেছো তিনি আমার পিতা, এটা হবে কাল যাকে দেখেছো, দেখেছো পর কমা তিনি আমার পিতা। দেন ছয় নম্বরে ছিল filling the gaps with prepositions. He was absent dash the meeting, এটা হবে from. The monkey climb dash the tree, এটা হবে আপ, ক্লাইম্বের পরে আপ বসে। দেন সাত নম্বর ছিল translate the following sentence into English. সে আমাকে বোকা বানালো, এটা হবে he made me fool. সে হাসতে হাসতে ঘরে ঢুকলো, তো এটা হবে he entered into the room laughing. Then আট নম্বর ছিল correct the spelling of the following words. Colonel, তো এটা সঠিক বানান হবে C O L O N L, colonel. পরে ডায়রিয়া বানান ছিল, তো ডায়রিয়ার সঠিক দুটি হয়, একটা হলো আমেরিকান আর একটা হলো ব্রিটিশ। আমেরিকান নিয়মটা হচ্ছে D I A double R H E A, R British নিয়মে হয় D I A double R H O E A. Then নয় নম্বর ছিল write the correct form of verbs. Sugar is dash import from Brazil, এখানে ইম্পোর্টেড হবে। I have never see the Himalaya, তো সি হবে সিন। দেন দশ নম্বর ছিল use appropriate articles.
Dash Buriganga is a beautiful river, এটা হবে the Buriganga is a beautiful river. My father had dash ram, এটা হবে এ, আমার বাবার একটা ভেড়া ছিল। দেন এগারো নম্বর ছিল একটা গণিত, চার হাজার পাঁচশো টাকা একটি গরু বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, গরুটির ক্রয় মূল্য কত? তো সমাধানে আসা যায়, সমাধান দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে নব্বই টাকা। তো বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই নব্বই টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য চার হাজার পাঁচশো টাকা হলে ক্রয় মূল্য হবে পাঁচ হাজার টাকা। দেন কত ছিল, যদি A plus B plus C is equal to zero হয়, প্রমাণ করো যে A cube plus B cube plus C cube is equal to three A B C. সমাধান করা যায়, দেওয়া আছে A plus B plus C equal to zero, পক্ষান্তর করলে মাইনাস সি, ঘন করলে বা কিউব করলে দেন এটাকে সূত্র নিলে পরে A plus B minus C এটা মান বসিলে লিফট রাইট সাইড প্রুফ। বারো নম্বর ছিল সাধারণ জ্ঞান, যেখানে কত ছিল এসডিজি এর পূর্ণরূপ কি? এসডিজি এর পূর্ণরূপ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? ছয়টি, আরবি, চায়না, রাশিয়ান, ইংরেজি, স্প্যানিশ ও ফরাসি। দেন গত ছিল বাংলাদেশের আইনসভার নাম কি? বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ। পানামা খাল কোন মহাসাগরকে সংযুক্ত করেছে বা যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। ছিল সেন্ট মার্টিনের পূর্ণ নাম কি? পূর্ণ নাম হচ্ছে নারকেল জিঞ্জিরা, অর্থাৎ পূর্ব নাম ছিল নারকেল জিঞ্জিরা। সাথে ছিল কোন নদীকে বাংলাদেশের প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়? হালদা নদী। বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস কবে? আঠারোই ডিসেম্বর। যত ছিল বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? এটা হবে আম গাছ। দক্ষিণ এশিয়ার স্থল বেষ্টিত দুটি রাষ্ট্রের নাম লিখো। আফগানিস্তান, নেপাল ও ভুটান। নাম ছিল ভূমিকম্প নির্ণয় যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ।